টাকা ইনকাম করেন আপনি খাবেন আপনার ছেলে মেয়ে খাবে আপনার বাপ মা খাবে ফকির মিসকিন খাবে এই টাকা শেষ হয় না তার নম্বর কত পঞ্চাশ হাজার টাকা মাসে ইনকাম করে এক লক্ষ টাকা মাসে ইনকাম করে কি যে হলো পঁচিশ দিন যেতে না যেতে শেষ তার নাম বরকত নেই বলেন আল্লাহ নবী দুনিয়া থেকে চলে গেলেন বাড়িতে অর্ধসা শাশুয়া কেজি আটা রেখেছিলেন ছোয়াকে জি আটা থেকে আটা নি রুটি বানায় আটা নি রুটি বানাই কতদিন খেলাম মনে একদিন বললো কি রে আটা শেষ হয় না কেন তো মেপে দেখি তার কত আছে মেপে দেখার পরে দেখি পরের দিন নাই যেটা বাড়িতে আছে সেটা মেপে কোনদিন খাবেন না যেটা রান্না করবেন সেটা মেপে খাবেন সেটা মেপে রান্না করবেন মেদামিন মাদি কারম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন কুলুতানকুম ফিনাল ফায়না ফায়াল বারাকাত তোমরা খাদ্য মেপে রান্না করো তাতে বরকত হবে আমাদের দেশের মহিলারা মাচা চিরা রান্না করে তখন মেপে নেয় কিন্তু আটা সাধারণত মেপে নেয় না হাতের অনুমান করে নেয় যে এত তিনটা রুটি হবে পাসটা রুটি হবে আটা ও মেপে নিতে হবে কোটাতে জেটাতে হোক না কেন 200 আটা না 50 আটা না 500 আটা রুটি বানাতে সেটা মেপে নিতে হবে তাতে বরকত রয়েছে রাসুল সাল্লাল্লাহু আলাইহি বলছেন সাল্লাম বলেছেন বলেন কুলুমিন কুলুমিন তোমরা পাশ থেকে খাও ওই না তাগুলো নষ্ট হয় মধ্য থেকে খাও না কেন ফিনাল বরকত তাঞ্জাল ফিয়হস্তেহা নিশ্চয় বরকত মধ্যে নাজিল হয় তাহলে বরকত ভিন্ন জিনিস রুচি ভিন্ন জিনিস রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া পৃথিবীর মানুষ সোনার খাও যখন তুমি খাওয়া শেষ করবা তখন আঙুল চেটে খাও পেট চেটে খাও ভারত কোন ভাতে বরকত রয়েছে তোমার জানা নেই হয়তো বা যে ভাত লেগেছিল তাতে বরকত ছিল ঘুরে দিলে চলে গেল বরকত তোমার তার থেকে চলে গেল কোথায় বরকত আছে তোমার জানা নেই রাসুল সাল্লাহ আলি সাল্লাম বল শোনাও খেতে বসে যদি ভাত সেটা উঠিয়ে নাও ভাতে যদি ময়লা লেগে যায় তাহলে ময়লাটা সরিয়ে খেয়ে নাও বলাই আদা হলি ওটা শয়তানের জন্য ছড়না কেন কোন ভাতে বরকত রয়েছে তোমার জানা নাই যেটা তুমি শয়তানের জন্য ছেড়ে রেখে দিলে তাতেই হয়তো বা বরকত ছিল তোমার বাড়ি থেকে বরক চলে বরকত চলে গেল আমার সাজিয়া বলেন আমার মা

তখন এবার উনি গাধার উপরে উঠে চড়ে চলে যাচ্ছেন আমার বাপ গাধার লাগানটা ধরে নিয়ে বলছেন যাচ্ছেন কোথায় করে দেন বলছেন আল্লাহ আল্লাহ এদের যে রুচি দিয়েছো তাতে তুমি বর কর দাও এদের ক্ষমা করে দাও এদের প্রতি দয়া করে এদের প্রতি দয়া করে এদের ক্ষমা করে দাও এদের যে রুচি দিয়েছো তাতে তুমি বর কর দাও রাসুল সাল্লাভাবে বললেন জানলে কিভাবে আপনার সংসার চলছে ভুল হচ্ছে দেখুন ভুল হচ্ছে দেখুন ভুল হচ্ছে আপনি আমার দিনী ভাই আপনি আমার অন্তর ভাই আপনাকে আমি অন্তর থেকে ভালোবাসি অল্প দিন সময় বেঁচে থাকতে এসে এসব কিছু করা ঠিক নয় যেভাবে রাসুল সাল্লাম চলতে বলেছেন প্রাণপণের চেষ্টা করে সেইভাবে চলার চেষ্টা করতে হবে যাতে করে আল্লাহ সন্তুষ্ট হন যাতে করে কবর সহজ হয়ে যায় যাতে করে কেয়ামাত সহজ হয়ে যায় যাতে করে জাহান নামে যেতে না হয় যাতে করে জান্নাত পাওয়া যায় সমন্বিত দিনই ভাই আব আবু মোসা সারি রাজি আল্লাহ বলেন রাসুল সাল্লাম বললেন আল্লাহ মুসলিম সাদাকা পৃথিবীর সবকে দান করতে হবে তখন সাহাবিগন বললেন সবাই দান করবে এটা কেমন কথা হলো সবাই যদি দান করতে না পারে তাহলে কি করবে তখন আল্লাহ রসুল বলছেন দেখো এমন বিয়েদাই তাহলে মানুষের বাড়িতে কাজ করবে সব দেখো মানুষের বাড়িতে কাজ করে যে টাকা পেয়েছে সেই টাকা দিয়ে নিজে উপকৃত হবে এবং দান করবে তাহলে বোঝা যাচ্ছে দিনমজুরকে দান করতে হবে যারা ভ্যান চালাই যারা রিক্সা চালাই তাদেরকে দান করতে হবে যারা মানুষের বাড়িতে কাজ করে খায় তাদেরকে দান করতে হবে

একটা মানুষ তার প্রবৃত্তিকে মিটাবে স্ত্রীর এটা কেমন কথা হলো তখন আল্লাহ রসুল বলছেন আর তুম তোমাদের মতামত কি এই মিলন কাজটা যদি অবৈধভাবে হয় তাহলে তাতে নেকি তাতে তাহলে তাতে পাপ হবে কি তো পাপ তাহলে বৈধভাবে নেকি হতে হবে এটা একটা দানের মাধ্যম হাদিসের শেষ অংশে বলা বাহল্য রসুল সাল্লাহ আলু বলেছেন তা আপনাদের সামনে বললাম আসমার বলেন রসুল সাল্লাহ আলু সাল্লাম বললেন আসমা আন থেকে তুমি দান করো হিসাব করে পাঁচশো টাকা করলাম এভাবে তুমি হিসাব করে করো না কেন্লা আলাইকে তাহলে আল্লাহ গুনে গুনে নিকি দিবেন তুমি গুনে গুনে দান করলে গুনে গুনে নেকি দিবেন ওলা তুই আয়েসা আস কখনো দানের পথ বন্ধ করে না কখনো দানের পথ বন্ধ করে না নইলে আল্লাহ তালা তোমার রুজির পথ বন্ধ করে দিবেন সংকীর্ণ করে দিবেন অর্থ কমিয়ে দিবেন আসমা সম্ভবপর যেভাবে সম্ভব সেভাবে দান করে এনি আসমা তার স্বামী হচ্ছেন গরিব মানুষ তার স্বামীর ব্যাপারে হচ্ছেই আল্লাহ রসুল একটা জমি খেতে দিয়েছিলেন সেই জমিতে তিনি খেজুর গাছ লাগিয়ে